প্রাকটিসিং ব্যারিস্টার হলেন সাংবাদিক মাহাবুবুর রহমান। ইংল্যান্ড এবং ওয়েলসের স্বনামধন্য খ্যাতনামা আইনজীবী মোহাম্মদ মাহবুবুর রহমান ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে বার এট ল ডিগ্রি অর্জন করেছেন। তার এই অর্জন নিয়ে বিস্তারিত থাকছে তুষার আতিকের ক্যামেরায়।
ইউকেতে একজন সলিসিটর অ্যাডভোকেট হিসেবে দীর্ঘদিন আমি আইনি সেবা দিয়ে যাচ্ছি কমিউনিটিতে, এবং এই যে অ্যাক্সেস টু the justice, এটার জন্য আসলে সবসময় কিন্তু সারা পৃথিবীতে মানুষ লড়াই করে, মানুষ অনেক রকমের ভোগান্তির শিকার হয়, আর সেজন্যই আসলে এই লয়াররা, আইনজীবীরা কাজ করে থাকে। তো আমার সবসময় একটা ইচ্ছা ছিল যে মানুষকে হেল্প করা, সেটা আইনগতভাবে যতটুকু সম্ভব এক্সট্রা এফোর্ট দেওয়া, যে একজন মানুষের সমস্যা সমাধান করা। তো সেক্ষেত্রে সলিসিটর অ্যাডভোকেট হিসেবে যেমন আমি অনেক কাজ করেছি এবং অনেক সফলতাও পেয়েছি, যেগুলো আমাদের কমিউনিটিতে আলহামদুলিল্লাহ অনেক মানুষ উপকার পেয়েছে। এবং এখন যখন একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসেবে আমি কাজ শুরু করব বা করছি, তখন ডেফিনেটলি এটা একটি এক্সাইটিং মোমেন্ট আমার জন্য। কারণ হচ্ছে এখন আমার যে অ্যাডভোকেসির যে বিষয়টি, এটা অনেক বেশি হায়ার লেভেলে এবং গ্লোবাল লেভেলে কাজ করার সুযোগ থাকবে। কেন সুযোগ থাকবে? কারণ হচ্ছে একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার তার সুযোগ থাকে কিন্তু অন্য অন্য বারেও কাজ করার, যেমন ইউরোপিয়ান বার, আপনি ধরেন ইন্টারন্যাশনাল কোর্টগুলোতে, আপনার আদার জুরিসডিকশনে, সেটা কমনওয়েলথ কান্ট্রিগুলোতে, তা চাইলে কিন্তু সে অ্যাক্সেস থাকে। এবং দেখবেন যে যারা সারা পৃথিবীতে বিভিন্ন সংকটগুলো হয়েছে, বড় বড় আইনি যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল বা আদার ট্রাইব্যুনালগুলো হয়েছে, সেখানে কিন্তু অধিকাংশ সময়ে দেখা গেছে যে ব্রিটিশ ব্যারিস্টাররা এক্সপার্ট হিসেবে সেখানে গেছে। এবং বাংলাদেশেও দেখেন দেখবেন যে সম্প্রতি একজন ব্রিটিশ ব্যারিস্টারকে তারা কিন্তু হায়ার করেছে আপনার এই প্রপারলি যুদ্ধ, আপনার এই যে এখন যে অপরাধ ট্রাইব্যুনাল কাজ করছে সেটা যাতে প্রপারলি কাজ করে বা কাজ করছে কিনা সেটাকে স্ক্রুটনি বা অ্যাডভাইস করার জন্য। এরকমের আপনার যখন রুয়ান্ডায় কাজ হয়েছে, এরকমের দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ব্রিটিশ যারা প্র্যাকটিসিং ব্যারিস্টার তারা কিন্তু কুইকলি অ্যাক্সেস করতে পারে এবং তাদের সেই এবিলিটি বা এক্সপিরিয়েন্স বিল্ড আপ করা থাকে বা বিল্ড আপ হয়। তো সেজন্য একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসেবে যখন কাজ করছি বা করব, তখন আমার মনে হয় যে এই যে প্র্যাকটিসিংয়ের যে এরিয়াটি, এটি ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করার অপরচুনিটি তৈরি হলো।